দেখিনি একটা লোকের খবরে
ইয়ো
ফেলে ফেল। সেদিন জানিস ওই মালদার ওদি শিল শিল এত বড় শিল পড়ছে, বৃষ্টি হচ্ছে দেখাচ্ছিল, এরকম ত্রিশূল আছে আমাদের
দিদা খাবে না বলেছে। ও সেই আমার ওই মুখ হ্যাঁ, এর মধ্যে
এই শোন,
বড় বড় তুলে নিয়ে একটা চটা পটা চটা পটে পড়ছে লোক।
মেশুকে এই পাতে দিচ্ছি। হ্যাঁ,
তুই তুই চা ঢাল না বকে,
এই
খুব বেশি দিস না, আধ কাপ দে।
আমাকে শুট করতে দে তোকে।
ওরম দেখিনি একটা লোকের খবরে
এইটা
আমার গায়ের ওপর ফেলিস না, তাহলেই হবে।
বাবার বাবার
দিচ্ছি, আমি নিচ্ছি।
ইয়ো ধাপু ইয়ো
ওকে দেখে মনে হচ্ছে এই কেমন মুখটা লাগছে রে, ভোটকা টাইপের।
হাই।
এই শুনু এনে ছটা বাজে।
No hi aunty, bye, nightie পরে আছি। এ দিদি কতক্ষণ ছিল দিদি? দিদি এক ঘন্টা ছিলে? এক ঘন্টা ছিলে? তোমার ক্লান্ত মনে হচ্ছে তো ওই জন্য।
পেছনটা দে,
এই নাও পেছন,
পেছনটা দে, ওর পেছনটা হাইলাইট কর, হাইলাইট কর।
এই তো পেছন। আমি পেছন দে, এই তো পেছন ভালো লাগছে।
কি দারুণ পদ। ইয়ো
তুমি ওখানে যাবা নাকি?
বাই।
যাই তো বলছি, তাহলে আস্তে আস্তে যাও।
এটা কিন্তু ভ্লগ হচ্ছে।
এই
এই গেটটা সিটকে মতো
গামছালা বৌদি।
গামছা মাথায় দিচ্ছ কেন?
আরে এখানে ভ্লগ চলছে।
এই এইভাবে ব্লগ না, এই ব্লগ করতে হয় ভালো করে। এই বাবা চুল ছেড়ে।
আর অন্য অন্য আনে নাই।
এটা হচ্ছে আমার গামছালা বৌদি। This is my দিদি।
নমস্কার নমস্কার।
এই যে, এই যে, একে দেখাও, একে দেখাও।
হাই।
এই ফোনটা জ্বালাও না।
আমি ফোন আনিনি।
চলো
মানে ফোন মন সব নিয়েছো তো?
আমরা বাড়ি যাচ্ছি, আমাদের সব দিতে যাচ্ছে।
কত দাও না।
তো পিসির বাড়ির থেকে আমি, মা, বাবা তিনজনা বেরিয়ে এসেছি। ঠাম্মা যেহেতু এখন ওখানে থাকবে কয়েকদিন, তাই ঠাম্মাকে নিয়ে আসিনি। আর এটা হচ্ছে টাকশাল, পিসির বাড়ির কিছু পাশেই, মানে কিছুটা দূরেই এই টাকশালটা আছে। আর তোমাদেরকে একটা কথাই বলবো, যারা যারা আমার ভিডিও দেখো, মানে আমার ভ্লগ দেখো, তারা ভ্লগটা পুরোটা দেখার চেষ্টা করো। কারণ তোমাদেরকে একটা কথাই বলি যে প্রথমে ভ্লগে কিছু না থাকলেও মাঝের দিক থেকে আমার ভ্লগে পুরো জিনিসগুলো শুরু হয়। আর এখানে আমরা বাড়ি যাচ্ছি, তো যাওয়া যাক, আর রাস্তায় কী কী হলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
এটা হচ্ছে Kalyani J I S college of engineering. আমরা সারা মূল্য ঘুরে বাড়ি আসছি। বাড়ি আসছি বলতে প্রথমে সাউথ চব্বিশ পরগনা, তারপর সেখান থেকে হাওড়া, সেখান থেকে হুগলি, সেইখান থেকে হয়ে আমরা নদিয়াতে বাড়ি আসছি। কি না জ্যাম এড়াতে। হ্যাঁ, তবে দমদম এয়ারপোর্টের ওখানে অনেকটাই জ্যাম হয়, সেইখান থেকে তো অনেকটা সুবিধা। মানে ঘুরেছি প্রায় সাত কিলোমিটার আমরা বেশি এসছি। আর এটা হচ্ছে কল্যাণী এইমস। এখন রাস্তাঘাট খুব উন্নত করে দিয়েছে, আর কল্যাণী এইমসটা নতুন হওয়াতে অনেকেরই সুবিধা হচ্ছে। তো বাড়ি যাওয়ার পথে আমরা কর্মকারের হোটেলে ঢুকেছিলাম একটু চা খেতে। চাটা খেয়ে আমরা একবারে খাবার নিয়েই বাড়ি ফিরছি, কারণ আমাদের কর্মকারের হোটেলে তখনই সাড়ে দশটা বেজে গেছে। বাড়ি ঢুকতে ঢুকতে যে আর কত দেরি হবে তা জানা ছিল না, তো সেই জন্য আমরা একবারে রাস্তা থেকে খাবার নিয়ে বাড়ি ঢুকেছি। আর এখানে আমরা বাড়ি নেমেও গেছি। এখন বাজে রাত্রির পৌনে বারোটা। আমরা বেরিয়েছি পিসি বাড়ি থেকে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন বাজে রাত্রির পৌনে বারোটা, আমরা বাড়ি ঢুকলাম।
বাইরেটা খুব সুন্দর লাগছে, রাত্রি পৌনে বারোটা, কিন্তু বাইরেটা এত সুন্দর লাগছে, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সাথে মাধবী ফুলের গন্ধ খুবই সুন্দর লাগছে। আর এই যে আমাদের গাড়িতে করে আমরা নেমেছি আর আমরা বাড়ি ঢুকে যাচ্ছি। তো আজকের মতন এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটি নতুন ভ্লগে। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.